আর সোনা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে গুপ্তিপাড়া। এই যে দাদারা নিতে এসছে, দেখে নাও ভালো করে। আগের বছর যেখানে ছিল সেইখানেই যাচ্ছে। আর যারা যারা সোনা সাউন্ডকে ভালোবাসো তারা তারা কালকে গুপ্তিপাড়ায় চলে আসবে, জোরদার কম্পিটিশান আছে। আরও আরও মাইক সেট থাকবে, নামগুলো জানি না, কিন্তু গেলে পরে দেখতে পাবে। এই যে আমাদের ফুচি ভাই দেখতে পাচ্ছ, আর দীপ ভাই আছে লোড করছে, দেখতে পাচ্ছ দীপ আর ফুচি।
এখনই ছেড়ে দেবো, ঠিক আছে? ওই ভেতরে যাও, মাইক মেশিন।
এই যে দুটো ছয় নিচে রাখা আছে, আর দুটো নয় উঠেছে গাড়িতে। এই যে মেশিনের পেটি বার করানো হচ্ছে।
Hi guys.
এ ভিডিও করতে এসছি, বাবা ওইদিকে তাকা।
ও শিবাদা, তুমি আমাকে করো আগে। হ্যাঁ, সর যা, সর যা। এবছর নিয়ে যাচ্ছি, আগের বার নিয়ে গেছি, এবার যাকে সামনে ময়দানে পেরে ফেলবো। হ্যাঁ, হয়ে গেছে। এবার অন্য কাউকে।
এই যে নতুন ষোলো, ওই একটা ষোলো নাম লেখা হবে কিছুদিন পর। এই যে একটা তিরিশ, এই ছয়গুলো।